এখানে এখানে এই হ্যাঁ। বিড়ালকে কি ড্রাই ফ্রুট খাওয়ানো হয়? মজা। ড্রাই ফ্রুট কেন বললাম, নিয়মিত যদি বিড়ালকে ড্রাই ফ্রুট খাওয়ানোর অভ্যাস করা হয়, যদি ওয়েট ফুড না দেয়া হয়, তাহলে বিড়ালের পানি শূন্যতা দেখা দেয়। এই পানি শূন্যতা কিন্তু খুবই মারাত্মক একটি সমস্যা, জন্ডিস সহ বিভিন্ন রোগ হতে পারে। এছাড়া বড় যে সমস্যাটা হয়, বিড়ালের লিভারের সমস্যা হয়। মজা, লিভারের কার্যক্ষমতা কমে যায়, যার ফলে কি হচ্ছে, কার্যক্ষমতা কমে যাওয়ার কারণে বিড়ালের পাতলা পায়খানা জনিত সমস্যাটা প্রায় দেখা দেয়। বিড়াল কিছুদিন পরপরই পাতলা পায়খানা করে এবং সুস্থ হয় না, এবং একটা সময় বিড়াল খুব দুর্বল হয়ে যায় এবং মারাও যেতে পারে। এজন্য খাবারের ক্ষেত্রে খেয়াল করতে হবে সকল ধরনের চাহিদা পূরণ হচ্ছে কিনা। ড্রাই ফ্রুট যদি অভ্যস্ত করা হয় তাহলে ওয়েট ফুডও দিতে হবে, অথবা মাংস সিদ্ধ করে বা মাছ সিদ্ধ করে যে খাওয়ানো হয়, এখানে সিদ্ধ করার পরে যে পানিটা হয়, এই পানিটা খাওয়ানো যেতে পারে। এটা কিন্তু বিড়াল খায়, যেহেতু মাছ মাংস বিড়ালের খুব পছন্দের খাবার। এই পানিটা খাওয়ার ফলে হয় কি, পানির যে চাহিদা থাকে এটা পূরণ হয়ে যায়। তাই এই খাবারের ব্যাপারটা সবসময় খেয়াল রাখবেন। খাবার যদি ঠিক থাকে দেখবেন যে বিড়ালের রোগ ব্যাধির সংখ্যা অনেকাংশেই কমে যাবে। এদিকে এই যে মজা, এদিকে রোগ ব্যাধির সংখ্যা অনেকাংশেই কমে যাবে। কামড় দিস না, কামড় দিলে তো আবার ভ্যাকসিন দিতে হবে। তো এটা মাথায় আসলো যে বিড়ালের আঁচড় কামড়ে কিন্তু ভ্যাকসিনটা নিশ্চিত করতে হবে, কারণ এটা খুবই ঝুঁকিপূর্ণ। ভ্যাকসিন নিয়ে আমার পেজ এবং চ্যানেলে ভিডিও আছে, দেখে নিতে পারেন। এবং আমাদেরকে কামড় দিলে কি হবে, বিড়ালের জন্য কোন ভ্যাকসিন দিতে হবে, সকল ধরনের ভিডিও আছে, দেখে নিতে পারেন। আশা করি যে পরামর্শটা দিয়েছি খাবারের ব্যাপারে কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।